সব বাড়ি আর সব বিল্ডিং দেখতে কিন্তু একই রকম, তবে অনেক সুখ, মজা, হই হুল্লোড় আর নিশ্চিন্তে থাকার জায়গাটা হচ্ছে বাবার বাড়ি। আসসালামু আলাইকুম, welcome back to another vlog. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে হচ্ছে বাবার বাড়িতে দ্বিতীয় দিন। সকালবেলায় মা একটা দেশি মুরগি জবাই করে কেটে কুটে ধুয়ে নিয়েছে, আর বোন হচ্ছে রান্না করছে। বাবার বাড়িটা আসলেই অনেক শান্তির জায়গা, অনেক মজার জায়গা। এখানে কাজ করতে হয় না, এখানে ধরা বাঁধা কোনো নিয়ম থাকে না। ঘুম থেকে উঠে দেখি মা সব কিছু রান্না করে রেডি করে রেখেছে, শুধু আমার খাওয়াটাই বাকি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর উঠে দেখি মা একটা দেশি মুরগি জবাই করে সেটাকে পরিষ্কার করছিল। মায়ের হেল্পিং হ্যান্ড আজকে সকাল সকাল আসেনি, আমরা যেহেতু এসেছি মা আর ওনার অপেক্ষায় না থেকে কাজ শুরু করে দিয়েছে। এদিকে মুরগির মাংসটা আমার বোন রান্না করছিল, ও বসিয়ে দিয়েছে। জীবনের প্রত্যেকটা পাওয়া জিনিসই কিন্তু আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত, আর আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামতগুলোর মধ্যে আমার দুইটা ভাই বোন হচ্ছে অন্যতম। ওরা দুজন আমার জন্য সব করতে পারে। মাংসটা প্রায় রান্না শেষের দিকে, এখানে কষানোর জন্য পানি দিয়ে দিয়েছে। আমি যেহেতু উঠে গিয়েছি এই জন্য ভাবলাম পোলাওটা আজকে আমি রান্না করি। আর পোলাওটা বসিয়ে দিয়েছি। তেল গরম করে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলোকে ভালো মতো ভাজলে কিন্তু পোলাওয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এরপর আদা রসুন দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণের জন্য ভেজে নিলে আদা রসুনের এক্সট্রা কাঁচা ঝাঁঝালো গন্ধটা চলে যায়। চাল দিয়ে চালগুলোকেও আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কিশমিশ এবং গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু পোলাওয়ের সুন্দর একটা ঘ্রাণ আসে, সেই সাথে এর টেস্টও অনেক ভালো আসে। এরপর চালের দ্বিগুণ গরম পানি দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এর ফাঁকে কিন্তু আমি লবণটাও মিশিয়ে নিয়েছি। চালের পানিটা যখন এরকম গায়ে গায়ে লেগে আসবে তখন চতুর্দিক থেকে চাপিয়ে দমে বসিয়ে দিতে হবে। পোলাওগুলো রান্না হয়ে গিয়েছে, আমি একদম উপর নিচ করে উল্টে দিয়েছি। এখন উপর দিয়ে হালকা একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। এরপর ঢেকে রাখবো পাঁচ সাত মিনিটের জন্য, চুলাটা অফ রেখে। এদিকে মাংসটাও রান্না হয়ে গিয়েছে। আমরা সবাই খেতে বসে গিয়েছি। আর আমাদের বাসায় কিন্তু সবাই একসাথে খেতেই বেশি পছন্দ করে। কোনো কারণে হয়তো কখনো কখনো হয়ে ওঠে না, তবে দুপুরের খাবারটা আমরা চেষ্টা করি সবাই একসাথেই খেতে। এক প্লেট ঝরঝরে সাদা পারফেক্ট পোলাও আর হচ্ছে আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল, সাথে এক টুকরো লেবু, কাঁচামরিচ, জাস্ট আর কিচ্ছু লাগবে না। বিশ্বাস করেন, এটা খাওয়ার যে কি তৃপ্তি, অনেক ভারী ভারী খাবারগুলো হেরে যায় এই খাবারের কাছে। আমরা বিকেলবেলা একটু বের হয়েছিলাম, এটা আমাদের বাসার নিচেই।
একটা বাংলো বাড়ির মতো আছে, খুব সুন্দর দেখতে। তো এর আগে কখনো আমার যাওয়া হয়নি, তাই বা সবসময় একটু শখ করে যাওয়ার জন্য। আজকে সুযোগ পেলাম, তাই এখানে ঢুকে পড়লাম। দুই ভাই বোন অনেকক্ষণ খেলা করছিল। পাশে কিছু পাখি ছিল, ময়ূর, অন্যান্য পাখি, সবগুলো আমি চিনিও না। সেই সাথে দেশি মুরগি, সব মিলিয়ে এই বাড়ি আর বাড়ির পরিবেশ সব কিছুই খুবই সুন্দর। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।